নমস্কার, আমি আদর্শ, আবারও একটি ভূতের গল্প নিয়ে চলে এলাম আপনার সামনে। আজকের গল্পের নাম রাতের আওয়াজ। শুরু হচ্ছে গল্প রাতের আওয়াজ। রিমা রিমা ঢাকায় এসেছে নতুন চাকরির জন্য। পুরনো ধানমন্ডির এক ফ্ল্যাটে ভাড়া থাকে। একতলায় বৃদ্ধা দম্পতি আর দ্বিতীয় তলায় একা সে। ঘুমের সময় কিছু শুনলে ভয় পেও না মা। প্রথম দুদিন শান্তিপূর্ণ কাটলেও দ্বিতীয় রাতে ভীতিকর কিছু ঘটে। রিমা ঘুমের মধ্যে শুনল টুপটাপ টুপটাপ টুপটাপ, মনে হলো কেউ রান্নাঘরে হাঁটছে। জোর করে চোখ খোলার সাথে সাথে লাইট জ্বালল, ঘরে কেউ নেই। কিন্তু হঠাৎ কানের কাছে যেন নিঃশ্বাসের শব্দ বাজতে লাগলো। পর্দা কেঁপে উঠল, বাতাস ঘন হয়ে গেল। রিমার গলার স্বর নিজেও অজানা কাঁপুনির বহন করল। পরদিন অফিসের সহকর্মী অনিরুদ্ধকে বলল, বাড়িটা অদ্ভুত, রাতে পায়ের শব্দ হয়। অনিরুদ্ধ কিছুক্ষণ চুপ করে বলল, ওই ফ্ল্যাটে আগে নীলা নামে এক মেয়ে থাকতো, মেডিকেল পড়তো। এক রাতে ওর ঘর থেকে কান্নার আওয়াজ এসেছিল, তারপর আর জীবিত পাওয়া যায়নি। রিমা অফিস থেকে ফিরে দেখে দরজার সামনে রাখা আছে এক পুরনো ডাকখাম, নাম লেখা আছে নীলা রহমান। ভিতরে শুধু এক লাইন, আমি ফিরেছি। রিমার হাত কাঁপতে শুরু করলো। ঘরে হঠাৎ ঠান্ডা বাতাস চলতে লাগলো, টুপটাপ পায়ের শব্দ আবারও এলো। এবার ঘরটা যেন দুলছে, পর্দার আড়ালে অজানা ছায়া নামছে।